জি প্লাস ফোর বিল্ডিং আপনারা করতে পারবেন। একদম মিষ্টি হাবের ঠিক অপোজিট সাইড, টেন মিটার আপনার ফ্রন্ট এবং লেন্থে হচ্ছে আপনার ফিফটিন মিটার। পজেশন লেটার এবং চার নম্বর হচ্ছে মিউটেশন সার্টিফিকেট। হচ্ছে একটি smart city, smart city. Hello everyone, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্লোবাল ইন্ডিয়া প্রপার্টিজের পক্ষ থেকে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমরা যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি একদম নিউ টাউনের ঐতিহ্য মিষ্টি হাব, একটু দেখিয়ে দিই, জাস্ট মিষ্টি হাবের ঠিক অপোজিট সাইডে এখন আমরা দাঁড়িয়ে আছি এবং আউলমোড় সিগন্যাল থেকে জাস্ট একশো মিটার ডিস্টেন্সের মধ্যে এখন আমরা দাঁড়িয়ে আছি। এরকম একটি প্রাইম লোকেশন থেকে আজকে আপনাদেরকে একটি হিডকো allotted individual two point two five কাটা ল্যান্ড আপনাদেরকে আজকে আমরা দেখাবো জাস্ট মিষ্টি হাবের অপোজিট সাইডে। দারুণ প্লট বলতে গেলে চলে, জাস্ট এখান থেকে ঢিল ছড়া দূরত্বের মধ্যেই পাবেন। এই জমিতে আপনি জি প্লাস ফোর বিল্ডিং বানাতে পারবেন এবং চাইলে কমার্শিয়াল হিসেবে ইউজ করতে পারেন। লোকেশনটা আরেকবার আপনাদেরকে বলে দিই, জাস্ট নিউ টাউন বিশ্ব বাংলা সরণি এখন আমরা দাঁড়িয়ে আছি এবং ঠিক আমাদের মাথার উপর দিয়ে চলে যাবে মেট্রো। জাস্ট মেট্রো স্টেশন থেকে এবং আউল মোড়ের সিগন্যাল এবং মিষ্টি হাব থেকে জাস্ট এক থেকে দু মিনিটের ডিস্টেন্সের মধ্যে আজকে আপনাদেরকে একটি সুন্দর প্লট আজকে আমরা দেখাবো। একটু রোড কমিউনিকেশনটা আপনাদেরকে বলে দিই, যদি এখান থেকে আপনারা সিটি সেন্টার টু কিংবা এয়ারপোর্ট যেতে চান মাত্র আপনারা দশ থেকে বারো মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন। যদি সেক্টর ফাইভ যেতে চান তাহলে পনেরো মিনিট মতো লাগবে এই লোকেশন থেকে। তো চলুন বিস্তারিত আপনাদের প্লটের সামনে গিয়ে আমরা বলছি। চলে আসলাম প্লটের সামনে, একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা সোয়া দু কাঠা individual Hidco allotted two point two five কাঠা ল্যান্ড, সাউথ ফেসিং প্লট পেয়ে যাবেন আপনারা। জাস্ট মিষ্টি হাব থেকে মিনিটের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স এবং হান্ড্রেড মিটার। একটু এদিকটা দেখিয়ে দিতে বলবো, ওই যে বিল্ডিংটা দেখছেন, ঠিক বিল্ডিং এর সামনে দেখুন মেট্রো রেলের অলরেডি রেল লাইন যেটা, সেটা দেখা যাচ্ছে এখান থেকে। মেট্রো স্টেশন থেকে আপনার দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। নিউ টাউনের ঐতিহ্য যে মিষ্টি হাব, একদম মিষ্টি হাবের ঠিক অপোজিট সাইডে আপনারা এই প্লটটি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে Hidco allotted individual two point two five কাঠা land, freehold property, single owner, G plus four building আপনারা করতে পারবেন। হচ্ছে একটি স্মার্ট সিটি, স্মার্ট সিটির মধ্যে এই প্লটগুলি আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার ন্যূনতম রাস্তা হচ্ছে আপনার ফর্টি ফাইভ ফিটের এবং ড্রেনেজ, সুয়েজ, ইলেকট্রিক লাইন সবই আন্ডারগ্রাউন্ডে আপনারা পেয়ে যাবেন। তো হিডকোতে মূলত পাঁচটি পেপার হয়, যেগুলো আপনারা হয়তো জানেন না, সেটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। যে প্রথম হচ্ছে হিডকো অ্যালটমেন্ট লেটার, যেটা কিনা যিনি ল্যান্ড ওনার আছেন উনি হিডকো ফার্স্ট ওনাকে অ্যালটমেন্ট করেছিলেন প্লটটি এবং তারপর ওনাকে ডিড করে দিয়েছিলেন হিডকো থেকে। সেকেন্ড হচ্ছে ডিড এবং তিন নম্বর হচ্ছে পজেশন লেটার, হিডকো যে পজেশন দিয়েছে ওনাকে পজেশন লেটার, এবং চার নম্বর হচ্ছে মিউটেশন সার্টিফিকেট যেটা ফর্ম জি, এবং পাঁচ নম্বর হচ্ছে প্রপার্টি ট্যাক্স। তো এই এই পাঁচটা কাগজ হয় হিডকোর প্রপার্টিতে। তো আপনারা যারা ভাবছেন যে হিডকো থেকে জমি কিনবেন কিংবা কীভাবে সার্চিং করবেন, তো সবই আমরা আপনাদেরকে গাইড করে দেবো। তো এই প্লটটি হচ্ছে আপনার টেন মিটার আপনার ফ্রন্ট এবং লেন্থে হচ্ছে আপনার ফিফটিন মিটার। ওভারঅল আপনার one hundred fifty square metre, মানে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ কাঠা। এবারে প্রাইসের দিকে আসি। এই যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিটির প্রাইস হচ্ছে এক কোটি বাহাত্তর lakh, one point seventy two C R. তো আপনারা যারা চাইছেন যে জমিটি দেখবেন কিংবা সাইট ভিজিট করবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কোম্পানির নাম গ্লোবাল ইন্ডিয়া প্রপার্টিস, আমাদের office New Town action area two ডিতে। তো আবারও দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।